হরি।
নমস্কার। আমরা আজকে ঈশো উপনিষদ পাঠ করব। এই ঈশো উপনিষদটা কথামৃত সংঘ ওরাই এটিকে পরিচালনা করছেন। ওম পূর্ণমদ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। হরি ওম। এইটি হচ্ছে আসল সুর উপনিষদের। এই আসল সুরটা হলো এইটা, যে সব কিছুই এক। ভগবান শ্রীরামকৃষ্ণ যেমন বলেছেন যে একের জ্ঞানই হচ্ছে জ্ঞান, আর যখন দুইয়ের জ্ঞান হচ্ছে বা বেশি হচ্ছে সেটা হচ্ছে অজ্ঞান। এই জ্ঞান এটা জাগতিক জ্ঞান নয়, এটা জাগতিক যেটা আমরা তো জানি পরা এবং অপরা বলে দুটো শব্দ আছে, এবং একটা হচ্ছে আধ্যাত্মিক জ্ঞান আর একটা হচ্ছে এই জগতের জ্ঞান। আমরা আধ্যাত্মিক জ্ঞানের কথা বলছি। আধ্যাত্মিক জ্ঞানে গিয়েই আমরা একেতে পৌঁছে যাচ্ছি। যখনই অনেকের চিন্তা আসছে, অনেকের কথা মাথায় আসছে, অনেক ভাবনাগুলো আসছে, কিন্তু তখনই সেটা হচ্ছে আমাদের এই জাগতিক জ্ঞান। তো এই যে জ্ঞানটির কথা আমাদেরকে ধীরে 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 বুঝিয়ে বুঝিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। একদম প্রথম শ্লোকে ঈশোপনিষদের ঋষি তিনি বলে দিলেন যে সমস্ত কিছুই ওই এক দিয়ে আচ্ছন্ন হয়ে রয়েছে, ঈশাবাস্যমিদম সর্বম। তারপরে বললেন, আচ্ছা বুঝতে পারছো না, তোমার এখানেতে বাঁচার ইচ্ছা রয়েছে, তো তবে বেশ ঠিক আছে, একশো বছর বাঁচো, তাতে অসুবিধে নেই, কিন্তু একটু বোঝার চেষ্টা করো। কেন? তা না হলে আবার জন্ম হবে, আবার জন্ম হবে, প্রত্যেকটা সৃষ্টিতে তুমি আসতেই থাকবে, আসতেই থাকবে। সৃষ্টি শুধু না, এই কিছুদিন পরে পরেই জন্মাতে হবে, জন্ম আর মৃত্যু, জন্ম আর মৃত্যু, আর মৃত্যুর পর আবার সেই জন্ম, এরকমভাবে চলতেই থাকে। তো যদি তোমার মনে হয় বাপু এটা যথেষ্ট, এই বারবার এই যন্ত্রণা, এই জন্মের যন্ত্রণা আর দরকার নেই, তখন তোমার জন্যে এইবারে উপনিষদটা রয়েছে। তখন উপনিষদ বলতে গিয়ে তখন বলছেন, তুমি আমরা কার কথা আমরা জানি, আট নম্বর যে মন্ত্র সেখানে উনি বললেন সপরয়গাত শুক্রম অকায়ম অব্রণম অস্নাবীরম শুদ্ধম অপাপবিদ্ধম কবি মনীষী পরিভূ স্বয়ম্ভু যথা তত্তত অর্থাৎ ব্যাদদাত শাশ্বতীভ্য সমাভ্য। এখন এই যে ব্রহ্ম বা আত্মা কোনো বিষয় তো নয়, তো সেজন্যে ও বোঝাবার চেষ্টা করছেন। তো এই বোঝাবার যখন চেষ্টা করতে গিয়ে তিনি বললেন শুক্রম। শুক্রম মানে হচ্ছে জ্যোতিষ্মান। এই জ্যোতি মানে কি? জ্যোতি মানে যেটা জ্ঞানের বিষয়। দেবতাদেরকে বলা হয় জ্যোতিষ্মান। যেটাই ভালো, যেটাতেই এই জ্ঞানের কথাটা রয়েছে সেটাতেই জ্যোতি। সেজন্যে হিন্দুরা সব কিছুতে ওই প্রদীপ জ্বালায়, আলো জ্বালে, এরকম করে করে করে। আর তারপরেতেই উনি বলতে গিয়ে বলছেন অকায়ম, ওর কোনো শরীর নেই, অব্রণম ক্ষত নেই, অস্নাবীরম স্নায়ু নেই। অর্থাৎ এই তিনটে শব্দ কেন বললো? শরীর নেই বললেই হতো। বলছেন আসলে উনি যে কাজগুলো করেন তার জন্য ওই শরীরের দরকার হয় না, সেটা বোঝাবার জন্যে এরকম করে করে বললেন। তো এটা আমরা আগের দিনে আলোচনা করেছি। এরপরে উনি বলতে গিয়ে বলছেন যে অন্ধম তম প্রবিশন্তি এ অবিদ্যাম উপাসতে ততো ভূয় ইবতে তম যয়ু বিদ্যায়াম রতাঃ। তো ন নম্বর যে আমাদের মন্ত্র, সেখানে সেটা খুব সুন্দর করে বলছেন, কিন্তু একই কথা দেখবেন বারবার বলছেন, যাতে আমাদের মনের মধ্যে জিনিসটা একটু ঢুকে যায়। আর কতগুলো শব্দ ব্যবহার করছেন, তো যেগুলো আমরা মনে করি যে ডাইরেক্টলি বললেই বাপু হতো, কিন্তু ওটা ঋষিদের ওই রকমই ওরকমভাবেই ওরা সুন্দর করে বলবার চেষ্টা করছেন। এবং যেটা নিয়ে যারা পড়াশুনো করেন, যেটা চিন্তা ভাবনা করেন, তারা এইটাতেই এরা রাখেন। এই উপনিষদের ঋষি তিনি বলছেন অন্ধম তম প্রবিশন্তি, এরা শব্দগুলো দিয়ে খুব সুন্দর করে বোঝাবার চেষ্টা করছেন। এ অবিদ্যাম উপাসতে, কথাটা তো বেশ বোঝা গেল। আরও অন্ধকারের মধ্যে চলে যাবে কে? যে অবিদ্যাকে, বিদ্যা আর অবিদ্যা। তো অবিদ্যাকে যে পুজো করছে, যে অবিদ্যাকে সে মন দিচ্ছে, সেখানে ধ্যান করছে, অবিদ্যাকে পেতে চাইছে, তার জীবনের লক্ষ্য যদি অবিদ্যা হয় তাহলে সে আরও অজ্ঞানের মধ্যে যাচ্ছে, অন্ধকারের মধ্যে যাচ্ছে। অন্ধকার মানে কি? অজ্ঞান। অজ্ঞানটা কি? এই পৃথিবীটাকে সত্য বলে মনে করা। আর এই পৃথিবীতে সত্য বলে মনে করে অসুবিধেটা কি? এটা বারবার চেঞ্জ হয়ে যাচ্ছে। সেজন্য আমি কোনটাকে ধরব?
একটা ছোট্ট শিশু জন্মালো, তাকে কোলে নিয়ে মা ঘুরছিল, কয়েক বছর পর দেখা গেল সেই শিশু এখন বিরাট শক্তিশালী যুবক, বৃদ্ধা মাকে কোলে নিয়ে সে হসপিটালে যাচ্ছে। বারবার বারবার পরিবর্তন হচ্ছে। এখন এই রকম যে এত পরিবর্তনের মধ্যে যদি আমরা মনটা রাখি, আমি শান্তি পাবো কি করে? একটু শান্তি পেলাম, যাক বাবা বলে আরাম করে বসতে না বসতে সময় গেল পাল্টে, সব কিছু পরিবর্তন হয়ে গেল, আবার সেই সব কষ্ট। এইটা যখন উপলব্ধি করতে পারি, খুব কম লোক উপলব্ধি করতে পারে, খুব কম লোক। এত মৃত্যু মিছিল চলছে, তথাপি মনে হয় আমরা বেঁচে থাকব। তার মধ্যে কেউ কেউ ওই নানান রকম ভাবে চালাকি করে পয়সা রোজগার করছে। দুটো লোক সে মারা যাচ্ছে, তাও যা তার মধ্যে থেকেই তার যতটা পয়সা পারা যায় তার থেকে নিল, নিয়ে আবার নিজেও সেই অসুখের মধ্যে পড়ে নিজেও হয়তো মারা গেল, কিন্তু লোভ যায় না, খালি ভাবে আমি বেঁচে থাকবো, আমি ঠিক থাকবো। এই যে বোকামিটা, এইটাকেই বলা হচ্ছে অন্ধম তম প্রবিশন্তি ইয়ে অবিদ্যাম উপাসতে। কিন্তু বিদ্যায়াম রতাহ, তার কি হবে? তত ভূয় ইবতে তম বিদ্যায়াম রতাহ। এইখানে একটুখানি উনি মজা করলেন। তো এখন এই যে বিদ্যা আর অবিদ্যার কথাটা বললেন, এইটা শব্দ দুটো একটু বুঝতে হবে। যে অবিদ্যাকে মন দিয়েছে, অবিদ্যা চায়, সে তো অন্ধকারে যাবেই, তার কষ্ট এসব বুঝলাম। বিদ্যাতে কেন যাবে? তখন ওই ঋষি অবিদ্যা শব্দের কথা গিয়ে বলতে গিয়ে বলছেন জ্ঞান রহিত কর্ম। এখানে অবিদ্যা যেটা, সেই শব্দটার অর্থ হচ্ছে যেখানে জ্ঞান নেই, জাস্ট কতগুলো কর্ম রয়েছে, আমরা সেই কর্ম করে চলেছি। আপনারা দেখবেন প্রচুর প্রচুর প্রায় প্রত্যেকটা ধর্মে এইটা রয়েছে। তারা নানান রকম করছে, একেবারে সুন্দর করে থালা সাজিয়ে নিজে সেজে, তারপরেতে নানান রকমের সব গুছিয়ে টুচিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু কেন যাচ্ছে সেটা জানে না। না, এরকম নিয়ে গিয়ে ওখানে লাইনে গিয়ে দিলে তখন সে খুব খুশি হবে, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি এসব ভাবছে, কিন্তু আসলে যে মনটা সেটা বুঝতে পারছে না। তো ওই দল বেঁধে যাওয়া, ওই রকম করা, ওর মধ্যেও আবার একটু লোক দেখানোর ভাব করছে, ফল কি হচ্ছে? কিছুই লাভ করতে পারছে না। ভগবানের কৃপা তার লাভ হচ্ছে না। এইটাই হয়েছে মুশকিল। ওই জন্যে জ্ঞান রহিত কর্ম করছে, কর্মটা করছে, কিন্তু সে কর্মের পেছনে ভগবানকে লাভ করব, ভগবানকে ভালোবাসবো, ভগবানকে পাবো, এরকম কোনো ভাব নেই। এইটা গোলমাল হয়ে যাচ্ছে। আর বিদ্যাটা কি? কর্মরহিত উপাসনা। তো এই যে মন্ত্রটা, সেই মন্ত্রটা বিদ্যার দেবতার উপাসনা করছেন।
তারা আরও বেশি করে অন্ধকারে চলে যাচ্ছেন। কেন? যাই হোক, একটা দেবতার ভাব এসছিল। যারা শুধু কর্ম করছিল, অর্থাৎ যাগ যজ্ঞ করত, নানা রকম অগ্নিহোত্র, এটাই বলা হচ্ছে যে শঙ্করাচার্য বারবার ওটার উপরেই জোর দিচ্ছেন। ভগবান বুদ্ধ প্রচণ্ড ওটার উপরে উনি বলেছিলেন যে এত যাগ যজ্ঞ যে করছো, আসল জিনিসটাই তো করছো না, চিন্তাটাই তো করছো না, ভাবনাটা কি, কেন তুমি যজ্ঞ করছো? আমি তিনটে ছাগল বলি দিয়েছি বলে আগেকার দিনে জমিদাররা বিরাট, কেউ পাঁচটা কেউ পঞ্চাশটা, রক্তের বন্যা চলছে, সারা গ্রামকে খাওয়াচ্ছে, বিরাট একেবারে সব পুরো ফ্যামিলি সেজে গুজে এসে গরিবরা খাচ্ছে আর খুব অহংকারের সঙ্গে সবাই দেখছে টেকছে। তাতে কাজ হচ্ছে কি? কর্মটা হচ্ছে, কিন্তু কিসের জন্যে কর্ম? কেন তুমি কর্ম করছো? না আমি এরকম করলে এখন স্বর্গে যাব, এ যাব, ও যাবো, এইসব নানা রকম ভাবছে টাবছে। তা ওটাকে বলা হচ্ছে তুমি অন্ধকারের মধ্যে ডুবে যাচ্ছ। আবার যখন দেবতার ভাবটা এলো, বিদ্যায়াম, এখানে দেবতাকে উপাসনা করতে যাচ্ছে, কিন্তু এই দেবতার কাছে কি চাইতে হয় সেইটা জানে না। তাহলে সে আগে একটা গান ছিল, ওরা চাহিতে জানে না দয়াময়, চাহে ধন জন সুখ অনন্ত বিজয়, ওরা চাহিতে জানে না দয়াময়। খুব পুরনো একটা গান ছিল, পুরোটা ভুলে গেছি, একটা দুটো লাইন মনে আছে। এখন এই যে আমরা দেখছি আরও বেশি করে তা কর্ম অর্থাৎ যাগযজ্ঞের মধ্যে ওরা যাচ্ছে, আর নিজের স্বার্থের জন্যে যখন করা হচ্ছে, দেখবেন আগেকার দিনে এসব করতো টরতো মামলা জেতার জন্যে সেই যজ্ঞ করছে। এখনও সম প্রচুর লোক আছে ভারতবর্ষে, তারা ওই যজ্ঞ টজ্ঞ করে, কেননা সেই তার মধ্যে দিয়ে তাদের নিজের কিছু লাভ হবে এরকম তারা মনে করে। তো এই পুরাণের গল্পগুলোতেও এইসব রয়েছে এবং ওইটা পড়ে ওরকম মনে করে। কিন্তু শঙ্করাচার্য বা এই উপনিষদটা ব্যাখ্যা করতে গিয়ে বলছেন যে এটা লাভটা কি হচ্ছে, তুমি কিছুদিনের জন্য কিছুটা পাচ্ছ, এই বিদ্যায় আমরা তা, এইটা একটু বুঝতে হবে। এখন নাম যশ প্রতিপত্তি এটা তো হলো, তাই কর্ম তো করছে, কিন্তু তারা আরও বেশি করে অন্ধকার, ভগবানের একটা প্রার্থনা সে করছে, বিদ্যায় আমরা তা, সে দেবতার দিকে যাচ্ছে, কিন্তু ওই দেবতাতে এই সিঁদুর লাগালে আমার একটুখানি এই হবে, আমার ওই দেবতার ওখানে গিয়ে গাছে যদি এইটা বাঁধি তাহলে এরকম লাভ হবে, এইরকম নানা রকম ভাবনা নিয়ে যাচ্ছে।
কিন্তু কিছুতেই মনে হচ্ছে না, আচ্ছা দেবতা যদি আমার হয়ে যান সেরকম চেষ্টা করি কিনা, না সেরকম বুদ্ধিটা নেই, ওই মানসিকতাটা নেই। আপনি যখন কালী মন্দিরে যাচ্ছেন একবারও চিন্তা করে না এই মা কালী কে, শুধু একজন আরেকজনকে বলছেন খুব জাগ্রতা কালী। হ্যাঁ, কি করে না ওই প্রার্থনা করেছিল, সেই প্রার্থনাটা পূরণ হয়েছে, সুতরাং জাগ্রত। এখন এইরকম দেখবেন বেশিরভাগ, একেবারে বেশিরভাগ মানুষ। ওই জন্য উপনিষদটা পড়ার জন্যে বলছে। আর উপনিষদ হিন্দুদের, হিন্দু ধর্মের যে তিনটে পিলার, একটা হচ্ছে সেই উপনিষদ, প্রস্থানত্রয়। এই উপনিষদটা ঠিক মতো বুঝতে পারলে তখন সে প্রস্থান করে, সে ফিরে যায়, চলে যায় কোথায়? নিজের স্বরূপে, যেখান থেকে এসেছিল। ওই যে সৃষ্টি যে হলো সেখান থেকে আবার যেখান থেকে সৃষ্টি হয়েছিল সেখানে ফিরে যাচ্ছে। তাই উপনিষদ, ব্রহ্মসূত্র, ভগবদ্গীতা, এই তিনটাকে বলা হচ্ছে প্রস্থানত্রয়। ত্রয় মানে তিন, প্রস্থান আমাদের ফিরে যেতে সাহায্য করে। এ ফিরে যাওয়া মানে এই জিনিসটা বুঝতে সাহায্য করে। আমরা যেমন আছি একই, শুধু বুঝতে পারি না বলে এ গ্রোপিং ইন the dark. যেই দিন বুঝতে পারবো আর থাকবো না তো, তখন সঙ্গে সঙ্গেই বন্ধন মুক্ত হয়ে যাবে, কোনো আর কোনো কিছুর মধ্যে থাকবো না আমরা। কেননা আর সব বুঝে গেলাম, সুতরাং কোনো অসুবিধা নেই। এখন একটা মুভি দেখতে গেছি, মুভিতে যে ঘটনাটা ঘটে চলেছে, তো যিনি আমাদের মুভি সিনেমাটা দেখাচ্ছেন নানান ঘটনার মধ্যে দিয়ে নিয়ে চলে যাচ্ছেন, আমরা সমস্ত দেখলাম টেকলাম, যারা একটুখানি তাহলে আচ্ছা বেশ ভালোই করেছে, এর তো অ্যাক্টিং দেখছি ভালোই হয়েছে, ও আর একটু ভালো করলে পারতো, গানটা আর একটু ভালো হলে হতো, তা এমনি সিনেমার শটগুলো ভালো হয়েছে, এইসব আলোচনা করে ও কিন্তু ওর মধ্যে ঢুকলোই না। ওখানে যে ভিলেন ছিল সে কিরা অন্যায় করছিল, এটা এই হলো সেই হলো, ওসব নিয়ে খুব এফেক্টেড হচ্ছে না। আর অন্য যিনি যাচ্ছেন তিনি ভাবছেন আসলে ওর পেছনে যে সাদা স্ক্রিনটা রয়েছে সেইটাই কিন্তু আসল, বাকি যে ছবিগুলো ওর উপরে এটা সত্য নয়। কিন্তু বাচ্চারা বুঝতে পারছে না, ওরা ওই ছবিটা দেখি তাতেই ও মুগ্ধ হয়ে যাচ্ছে। এই যে সিনেমা আর্টিস্টদের এত কেন আমরা কল্পনার জগতে ডুবে যাই, ওইটা দেখে গিয়ে তাকে খুব একেবারে মাথায় তুলে দূর থেকে দেখার জন্যে প্রাণপণে, কিন্তু সে তো শুধু অভিনয় করছে, সে ওখানে যাচ্ছে একটু অভিনয় করছে, কিন্তু ওইটাই জগৎ।
অভিনয় করছে, একবার ভালো অভিনয় করছে, তার একবার খারাপের অভিনয় করছে, একটা একবার রাজার অভিনয় করছে, তার একবার ভিখারির অভিনয় করছে, একই লোক পরিবর্তন হচ্ছে, পরিবর্তনটা চোখে পড়ছে না, ও কীরকম করছে ওইটার উপরেই আমাদের সমস্ত কিছু। এই যে জিনিসটি, এই পরিবর্তনশীলতাটাকে বুঝতে পারা, এবারে বুঝতে পারবার পর আমি কি করে তাতে ব্যাক করে যাব, আসল যেটা পরিবর্তন হয় না এই রকম সেখানে আমি কি করে ব্যাক করে যাব। তখন উনি বলছেন যে যারা শুধু কর্ম করে, যাগযজ্ঞ করে নিজের স্বার্থ পূরণের জন্যে, তারা অন্ধকারের মধ্যে যাচ্ছে। আবার যারা দেবতার উপাসনা করে তারাও কিন্তু অন্ধকারের মধ্যে যাচ্ছে। তো এই দেবতার উপাসনা করতে গিয়ে কি হয়, তখনও সেও কিন্তু এই জগতের মধ্যে চলে যাচ্ছে। তখন তার মনে হচ্ছে যে ওই যে ওখানে গেছিলাম, ওই সাধু বাবার হাত থেকে কীরকম দেখো হাতটা উপর দিকে তুলল আর সঙ্গে সঙ্গে কত বিভূতি এসে গেল, হু হু করে ছাই পড়ছে হাত থেকে। আচ্ছা ছাই না আমি করবোটা কি, ও ছাইটা নিল, নিয়ে ফেললো, তো আমার কি হলো, আমার কোনো পরিবর্তন হলো? আমার মনে মনে তখন লোভ হচ্ছে যে আকাশ থেকে ছাই আনতে পারে, ও কি আমার মামলাটা জিতিয়ে দিতে পারে না? ও কি আমাকে একটা চাকরি ব্যবস্থা করে দিতে পারে না? ও কি আমার ব্যবসাটা দাঁড় করিয়ে দিতে পারে না? ওই লোভের মধ্যে গিয়ে পড়ছি। এখন দেবতার কাছে যাচ্ছি, গিয়ে ওই লোভের মধ্যে পড়ছি। তো যাই হোক, এখানে উনি বলছেন যে দেখো, শুধু কর্মের দ্বারা তুমি পিতৃলোকে যাবে, আর যদি দেবতার পুজো টুজো করো তখন তুমি দেবলোকে যাবে। পিতৃলোকের থেকে দেবলোকটা একটু ভালো। পিতৃলোক মানে আমাদের যে পূর্বপুরুষ, ঠাকুরদা, ঠাকুমা, কাকা কাকি, এইসব ওই সমস্ত জায়গায় যাব। আর দেবতা মানে আর একটু ভালো, ভালো ভালো মান ভালো ভালো সমস্ত কিছু রয়েছে, ওখানে যাব। তা এই দুটো লোকে যাওয়া, লোকে মানে ওই পরিস্থিতির মধ্যে যাওয়া অবস্থা। অনেক সময় আমরা এটা ভাবি, এটা কি সত্যি, এই লোকগুলো কি সত্যি হয়? হয়। কেন? এর মনে মনের উপর নির্ভর করছে। যারা খুব গান করতে ভালোবাসেন তারা যেখানেই যান না কেন ঠিক একটা দল তৈরি করে নেন, তারপরে তে কেউ বাজন, যারা বাজনা বাজাতে পারে, তারপরে অন্য গান করতে পারে, একটা মিউজিকের টিম তারা তৈরি হয়ে যায়। যারা খেলাধুলো ভালোবাসে যেখানেই যাক না কেন ঠিক জোগাড় করে নেয় তার নিজের মতো কিছু লোকজন, এবং তারা ওই খেলতে ভালোবাসে ইত্যাদি ইত্যাদি তারা করে। তা আমাদের এই জগতেই যেমন আমার চিন্তা, যেমন আমার ভাবনা, সেই অনুযায়ী কিন্তু আমি বন্ধু জুটিয়ে ফেলি, আমার ওই দল হয়ে যায়। এটাকে লোক বলা হচ্ছে। তো যারা আমরা ওই সংসারটাকে বাঁচাতে হবে, এই সংসার, এই পরিবারের আমার ঠাকুরদাদা এত বড় ছিলেন, সুতরাং তার নামটা যেন থাকে, তো নাতিকেও সেটা বোঝানো হচ্ছে, এই কন্টিনিউইটি অফ that. এসব করতে গিয়ে তারা যখন মারা যায় কোথায় যায়? ওরা তো ওই বংশটার উপরেই বারবার বারবার চিন্তা, তখন ওরা পিতৃলোকে যাচ্ছে, যেখানে পিতা এবং ওরা সব থাকেন। আবার ওই সম ওই ধরনের মানসিকতার মধ্যে দিয়ে ওখানে গিয়ে পৌঁছচ্ছেন আর খুব খুশি থাকেন ওখানে। আবার যারা দেবতার উপাসনা করছেন তারা দেবলোকে যাচ্ছেন, তারা একটু অন্য রকম। তো সেই ভাবটা, যারা খুব কৃষ্ণের ভক্ত তারা মনে করেন মৃত্যুর পর তারা কৃষ্ণের কাছে যাবেন। ওই ধরনের মানসিকতা যারা এক জায়গায় ওই মনগুলো থাকে। যারা শিবের বা অন্য কোনো দেবতা রামকৃষ্ণ লোকে যাব বলে আমাদের ভক্তরা বলে, অর্থাৎ যেখানে শ্রীরামকৃষ্ণের ভক্তরা আছে, ওই ধরনের মানসিকতার লোক আছে, ওই ভাবটাতে যাব। দেহটা থাকে না, মনটা তো থাকে, চিন্তার তরঙ্গটা তো থাকে। তো সেই চিন্তার তরঙ্গ যেখানে স্যাটিসফাইড হয় সেখানেই তো যাব।